যে ভাই মেডিকেলের সিলেবাস, জিকে যে সিলেবাসটা সেটা চেঞ্জ হবে কিনা। কথা হচ্ছে কেউ হান্ড্রেড পার্সেন্ট সিউরিটি দিয়ে এটা বলতে পারবে না যে মেডিকেল ভর্তি পরীক্ষা জিকে সিলেবাস চেঞ্জ হবে, আবার কেউ হান্ড্রেড পার্সেন্ট সিউরিটি দিয়ে এটা বলতে পারবে না যে মেডিকেল ভর্তি পরীক্ষা জিকে সিলেবাস চেঞ্জ হবে না। উনিশ বিশ সালে যখন মেডিকেল ভর্তি পরীক্ষা হলো, এই উনিশ বিশ সালের মেডিকেল ভর্তি পরীক্ষায় জিকে সিলেবাস নির্দিষ্ট করে দিল যে প্রাচীন বাংলার ইতিহাস এবং মুক্তিযুদ্ধ, অ্যান্ড ওই সাল থেকে এখন পর্যন্ত এই প্রাচীন বাংলার ইতিহাস এবং মুক্তিযুদ্ধ থেকেই প্রশ্ন আসতেছে। অ্যান্ড তার আগে অর্থাৎ তুমি যদি আঠারো সাল বলো বা সতেরো সাল বলো অথবা ষোলো সাল বলো, তার আগে যখন হলো তোমার মেডিকেল ভর্তি পরীক্ষা হইতো তখন সিলেবাস ছিল জিকের যে বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়াবলী। তো তুমি যদি কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করো এই উনিশ বিশ সালের আগের যে প্রশ্নগুলো আছে, তাও দেখবো ওখানে দশটা প্রশ্নের যে জিকের যে দশটা প্রশ্ন আছে, এই দশটা প্রশ্নের মধ্যে তিনটা চারটা এমনকি পাঁচটা প্রশ্ন আসতেছে প্রাচীন বাংলার ইতিহাস এবং মুক্তিযুদ্ধ থেকে। প্রাচীন বাংলার ইতিহাস এবং মুক্তিযুদ্ধ বাদ দিয়ে বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়াবলী দিল, তাও এই প্রাচীন বাংলার ইতিহাস এবং মুক্তিযুদ্ধ থেকে প্রশ্ন তোমাদের বেলা আসবেই। এটা বলো মেডিকেল বলো, ভার্সিটি বলো, বিসিএস বলো অথবা চাকরির পরীক্ষা বলো, এই একটা টপিক থেকে প্রশ্ন প্রতি বছর আসে অ্যান্ড ফিউচারেও আসবে। তোমাদের বেলাও মানে সর্বনিম্ন দুইটা, সর্বোচ্চ পাঁচ থেকে ছয়টা প্রশ্ন আসতে পারে যদি সিলেবাস চেঞ্জ হয়। মুক্তিযুদ্ধ পার্টটুকু ভালোভাবে শেষ করো, ইন ডিটেলস পড়ো, এমসিকিউ প্র্যাকটিস করো, দেন তুমি প্রাচীন বাংলার ইতিহাস পড়ো, ডিটেলস পড়ো, এমসিকিউ প্র্যাকটিস করো, দেন তুমি কি করবে, দেন অন্য আদার্স যে টপিকগুলো আছে এগুলোর উপর এগুলো পড়ো, সমস্যা নাই। বাট তুমি এতটুকু আগে এনশিওর করো যে যদি এই প্রাচীন বাংলার ইতিহাস এবং মুক্তিযুদ্ধ থেকে যদি প্রশ্ন হয় তাহলে আমি যেন হান্ড্রেড পার্সেন্ট পারি, অর্থাৎ সিলেবাস চেঞ্জ হলেও যাতে আমার কোনো অসুবিধা না হয়। যদি দুইটা প্রশ্ন দেয় দুইটাই পারবো, তিনটা প্রশ্ন দিলে তিনটাই পারবো, আর যদি সিলেবাস চেঞ্জ না হয় তাও যাতে আমার কোনো অসুবিধা না হয়।